আমি ধরেন 30-এ যাওয়ার চেষ্টা করি, দেখেন তো গাড়িগুলা, এই দেখেন সাইড দিয়ে কিভাবে যাচ্ছে। আচ্ছা 30-এ থাকতে পারতেছি না। দেশের বাইকারদের আছে না, একদম গুলি করে মাইরা ফেলান, আর না হলে জীবন্ত কবর দিয়ে দেন। আমি Bangladesh এর প্রেক্ষাপটে কিছু কথা বলি, সেটা হচ্ছে গিয়ে এই যে নতুন নতুন যে রুলসগুলো করতেছে, এটা কতটা কার্যকরী আসলে? সব কিছু যদি বিবেচনায় আনা হয় তাহলে আমার কাছে মনে হয় যারা রুলস করতেছে তাদের মাথা ঠিক নাই আসলে। আমি খুব বাজেভাবেই করতেছি না, তবে একটা জিনিস, বাইকের উপরে কেন অত্যাচার, এত অত্যাচার কেন বাইকের উপরে? আচ্ছা, নতুন যে রুলসটা হইছে, বাইকের লিমিট হচ্ছে 30, যদি ওইটা ধরি, আচ্ছা মানলাম এমনিতেই দেশে বড় সিসি নাই, 30 এটা একটা লিমিট হইতে পারে। আচ্ছা আমি 30 একটু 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 দেখেন, আমি যদি এখানের সাথে তুলনা করি, ওকে আমি ধরেন 30-এ যাওয়ার চেষ্টা করি, দেখেন তো গাড়িগুলা, এই দেখেন সাইড দিয়ে কিভাবে যাচ্ছে। আচ্ছা 30-এ থাকতে পারতেছি না, 30-এ থাকতে তো পারতেছি না। ওকে, এই যদি হয় মোশন, আচ্ছা একটা কাজ করেন, brta এর উদ্দেশ্যে এটাই বলি, একটা কাজ করেন, দেশের বাইকারদের আছে না, একদম গুলি করে মাইরা ফেলান, আর না হলে জীবন্ত কবর দিয়ে দেন, সব থেকে বেটার হবে। বেচারা একটা বাইক কিনা চালাইতে পারে না ভাই, তাহলে একটা সাইকেল কেনা বেটার, এর থেকে তো একটা সাইকেলও ভালো স্পিডে চলে। আচ্ছা আশেপাশের যানবাহনগুলোর দিকে তাকান, এই যে মোটর, ছোট ছোট মোটরগুলো কেমনে চালায়। এত লিমিট থাকলে এই দেশের বড় বড় সিসি ঢুকতো না, এত গাড়ি ঢুকতো না। আর যদি অ্যাক্সিডেন্টের কারণ যদি বাইকই শুধু হইতো, তাহলে বাইক বন্ধ করে দেন, ব্যান করে দেন দেশ থেকে, বাইকে রাখার দরকার নাই। রাস্তা মোটামুটি ভেজা, তারপরও দেখবেন যে 100 মিনিমাম থাকে, 90 থেকে 100 মিনিমাম স্পিড থাকে। এই জায়গার রাস্তার সাথে আমি তো আর দেশের রাস্তা তুলনা করতে পারবো না, তবে আমার কাছে এই জিনিসটা একটু অড লাগে, 30 স্পিড যদি হয় ভাই বাইক, তাহলে ব্যান করাটা তো সব থেকে বেটার। একটা মানুষ স্বপ্ন দেখা কিনে, এর মানে যে 100-150 সিসির বাইক দিয়ে 200 তুলে ফেলবে তা আমি সাপোর্ট করি না। সো আছে কিছু কিছু বাইকার আছে দেশে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। আপনি ধরেন যে একটা বাইকার রাস্তায়, আপনি নিয়ম করেন, রুলস করেন, একজনের জন্য সবাইরে যদি শাস্তি দেন তাহলে সেটা আসলে লজিকের বাইরে চলে যায়। কারণ ভুল আমি করি নাই, আমি কেন শাস্তি ভোগ করব? আপনি দেখা গেছে পুলিশ মোতায়েন করেন, রুলস করা করেন, লাইসেন্স নাই রাস্তায় বের হইছে, আপনি বাইক সহকারে নিয়ে যান। এই দেশে এটাই করে, এই দেশে লাইসেন্স নাই আপনারে কিচ্ছু বলবে না, আপনার জেল ফাঁসি দিবেন, আপনার বাইক নিয়ে যাবে। এই দেশে সাপোজ আমরা যদি কখনো বড় রেট জেপি যে রেট দেয়, মানে brta বলা যায় আর কি, এই যে রেট দেয় ওরা, আমি যদি লাইসেন্স ছাড়া বের হই আমার বাইক নিয়ে যাবে, আমারে বলবে তুই হাইডা চলা যা বা তুই তোর মতো চলা যা, বাইক আইসা নিয়ে যাবি, তোর কোনো ফ্রেন্ডের যদি লাইসেন্স থাকে তারে বল আইসা বাইক নিয়ে যাইতে, ঠিক আছে, এরকম কিছু কন্ডিশন দেয়। এখানে লিমিট হচ্ছে হাইওয়েতে 110, নর্মাল ওয়েতে থাকে 90 থাকে, 60 থাকে, আবার হসপিটালের এরিয়াগুলোতে ওরকম লিমিট দেওয়া থাকে। তাই বলে 30 পুরো ঢাকার শহর, এটা তো পসিবল হয় না। আপনি স্কুলের সামনে দিয়ে দেন, স্কুলের সামনে 30, ওকে। এখানে যেরকম চলে হসপিটাল স্কুল এগুলোতে স্পিড কম দেওয়া থাকে, 30 I think, যদি আমি ভুল না করে থাকি 30, আমার খেয়াল নেই আসলে, কিন্তু লিমিট দেওয়া থাকে। আপনি ওরকম লিমিট করে দেন, যেই জায়গাগুলোতে অ্যাক্সিডেন্ট বেশি হয় ওই জায়গায় লিমিট করে দেন, যে রাইডার মানবে না তাকে শাস্তি দেন। এখন 10 জন মানলো, একজন মানলো না, তাকে সবাই শাস্তি দিয়ে দিলেন, তাইলে তো হইলো না। কারণ আমি ধরেন এই যে এই বাইকটাতে আমার হাই স্পিড হচ্ছে 190, আমি এর উপরে এই বাইকে ট্রাই করি নাই কখনো। আর ইয়ামাহা ট্রেসারে আমার হাই স্পিড হচ্ছে 220। এখন বলবো না সবাই এসে ট্রাই করেন, এখানে লিমিট নাই, মানে লিমিট করা 110, কিন্তু রাস্তা খালি পাইছি, সুযোগ পাইছি, ওকে। এখন আমার একজনের ভুলে যদি সবাই এর শাস্তি দেয়, পুরা রাস্তা যদি লিমিট করে দেয় যে 30-এর উপরে চলবে না, তাইলে জিনিসটা কেমন হইলো? এইভাবে তো জিনিস মানা যায় না। আমি ভুল আমি একলা করছি, আমি শাস্তি নিতে রাজি আছি। যারা brta আছেন তাদের উচিত গাড়ি ইউজ না করে বাইক ইউজ করেন। যেহেতু আপনারা দায়িত্বে থাকেন, সেক্ষেত্রে আপনারা নিজেরা বাইক ইউজ করেন, তাহলে বুঝতে পারবেন। শুধু শুধু মানুষরা কেন হয়রানি করেন, কেন বেড়া দেন? বাইকারগুলোরে পারেন না একদম মাইরা ফেলতে, গলা টিপা মাইরা ফেলতে। 30 এটা কোনো স্পিড হইলো? এই জন্য মাঝে মাঝে ভয় পাই যে দেশে গিয়ে বাইক চালাবো, পারবো না, পসিবল না। দেশের আপনি কন্ডিশন রুলস চেঞ্জ করে দেন, সোজা চালাইতে হবে, বাইকের জন্য আলাদা লেন করে দেন। এই দেশে তো বাইকের জন্য আলাদা লেন আছে, টোল ফ্রি, টোলে গেলে বাইকের জন্য লেন অন্য দিকে ঘুরায় নিয়ে যায়। আপনারা নিয়ম ওইভাবে করেন, আপনারা বাইকের জন্য টোল নিচ্ছেন, এত এত রুলস, কোনো দেশে বাইকের জন্য টোল নেয় না। সো brta এর উচিত একটু চিন্তা ভাবনা করে সুস্থ মস্তিষ্কে এই সিদ্ধান্তগুলো নেওয়া।